আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকেই জানাচ্ছি স্বাগতম। আজকে একটি ওড়না কাটবো, ওড়নাতে ডিজাইন করব, ডিজাইনের ওড়না কাটবো, আর সেই সাথে আমার প্রতিদিনের ব্যস্ততার কথা নিয়েই আপনাদের সাথে কথা হবে। তো ব্যবসা করতে গেলে, কিছু করতে গেলে, দুই টাকায় উপার্জন করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। তো যখন এই কাজটা করছি, ঘরে বসে হলেও করছি, তখন বুঝতে পারছি আসলে ছেলে মানুষের কত কষ্ট হয়। ছেলে মানুষকে সংসারের দায়িত্ব নিয়ে কাজ করতে হয়, বাইরে গিয়ে কাজ করতে হয়, কতটা কষ্ট হয় ইনকাম করতে। তো যাই হোক, আমি এখানে টেইলারিংয়ের আরও বেশ কিছু অর্ডার পেয়েছিলাম। তো এগুলো ছিল গোল জামা আর তার সাথে ছিল সালোয়ার, রাবার সালোয়ার, আর সেই সাথে ছিল কামিজ। তো আরও কিছু অর্ডার আছে এই একজনেরই। তো এই কয়েকটা ছিল খুবই জরুরি, উনি চলে যাবেন বাসায়, তো এগুলো আমাকে আজকে দিতেই হবে। তো এখন বিকেল 5টা বাজে, আমি আসরের নামাজ পড়ে এগুলো রেডি করে পাঠিয়ে দিব। তো এই কাজটা একটু দেখাচ্ছি, এটাতে একটু পাইপিং দিয়ে ডিজাইন করেছিলাম তাই। তো ডিজাইন করতে আসলে তেমন কিছু লাগে না, শুধু মনের ইচ্ছাটা, এই একটু ইচ্ছা হলো এরকম করে একটু ডিজাইন করি। তো আমি এখানে সেই ডিজাইনটা করেছি হলো দুই কালারের কাপড় দিয়ে পাইপিং করে দিয়েছি, জামার কাপড় আর সালোয়ারের কাপড়টা একসাথে করে ক্রস করে সুন্দর করে পাইপিংটা দিয়েছি। দেখতে অনেক ভালো লাগছে। এটা হাতাতে আছে আর কামিজের নিচে আছে। তো এরকম ডিজাইন বেশ কয়েকটা কামিজে করে দিয়েছিলাম। তো চওড়াটার দিক থেকে কম বেশ করে দিয়েছিলাম, দেখতে অনেক ভালো লাগছে। তো কাস্টমারের অনেক ভালো লেগেছে বলে এই প্রিন্টের, যেহেতু গজ কাপড়ের ড্রেস এগুলো, এজন্য এতে একেবারে সাদা মাটা থাকে। তো উনি বলেছিলেন যে একটু পাইপেন দিতে, তো আমি সেই পাইপেন দিয়ে কাজ করেছি। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। গজ কাপড়গুলোতে এরকম পাইপিং দিয়ে কাজ করলে দেখতে অনেকটাই সুন্দর লাগে। আসলে সৌন্দর্য নিজের ব্যাপার, ধৈর্য আর মনের ইচ্ছা, যদি মন দিয়ে কাজ করা যায় সেখানে কিন্তু ডিজাইন তৈরি করা যায়। তো ওনার একটু ইঙ্গিত দেয়া ছিল, মানে ওনার একটু কথা বলে দিয়েছিলেন, আইডিয়া দিয়েছিলেন মোট কথা। তো সেখান থেকে আমি কাজটা করেছি। এখানেও একটু অ্যাপ্লিকের কাজ করে দিয়েছি, শোবোতামের মতো কিন্তু দেখা যাচ্ছে। এটা আমি কাপড় দিয়েই কাজ করেছি। আর এই কাপড়টা লাগিয়েছি চার কোনা করে, এতটুকুই অ্যাপ্লিক। তো আরও একটু কাজ করতে চেয়েছিলাম, তো এখন আর সময় নেই।
তো ওনার আলহামদুলিল্লাহ অনেক পছন্দ হয়েছে। আমি গিয়েছিলাম তো ওনার সাথে দেখা হয়নি, পরে ফোনে যোগাযোগ করেছেন, উনি বলছেন অনেক সুন্দর হয়েছে। তো আসলে কাস্টমারের এ ধরনের কথা শুনলে কাজের আগ্রহটা বাড়ে আর অনেক ভালো লাগে। আর এখানে একটা ওড়না তৈরি করব আমি, ওড়নাটা ডিজাইন করেই ওড়নাটা তৈরি করব। তবে কি ডিজাইন দিব আজকে সেটা শেয়ার করছি না, আজকে শুধু কাপড়টা কাটিং করছি কিভাবে। তো এই শাড়ির কাপড়গুলো কিন্তু অনেকটাই খেপে যায়, এজন্য সাবধানতা অবলম্বন করেই কাপড় কাটতে হয়। তো আমি এখানে শুধু ওড়নার কাপড়টা কাটবো আজকে, জামার কাপড়টা আর কাটবো না। ওড়নাটা আগে সুন্দর ডিজাইনটা করে নিব, দেখবো ওটা দেখতে কেমন লাগে, তারপরে তার উপর ডিপেন্ড করে আমি জামাটা তৈরি করব। তো এটা একটা এই হলুদটা যে আসলে কেমন হলুদ আমি বোঝাতে পারছি না। তো ক্যামেরাতে যেটা আসছে এরকম না, এর থেকে একটু আলাদা কালারটা। তো সরিষা হলুদও না, আবার কুসুম হলুদও না, এটা কেমন যেন একটা হলুদ। তো দেখতে মোটামুটি ভালোই লাগছে। তো এখানে ওড়নার ডিজাইনটা করব। আর দেখুন আমার ফিতার অবস্থা, আমার আফিয়া মামুনি এই কাজটা করেছেন। এই যে ফিতার এক মাথা আছে আর এক মাথাটা নেই, যে মাথা থেকে মাপটা শুরু সেখান থেকেই হারিয়ে গেছে। মানে দুটোতেই সে দাঁত দিয়ে কামড়ে কামড়ে দাগ বসিয়ে দিয়েছিল, তো একটা অলরেডি ছিঁড়েই ফেলেছে। তো আরেকটা আছে ফিতা অবশ্য, কিন্তু এখন যে সময় কাপড়টা কাটতে বসেছি আফিয়া ঘুমোচ্ছে, এখন সেটা বের করতে গেলে শব্দ হবে, উঠে পড়বে, আমার কোনো কাজই হবে না। তো সেই ভয়ে আর ফিতাটা বের করছি না, এটা দিয়েই কাজ চালাচ্ছি। হাফ ইঞ্চি মাপটা নেই, সেটা ধরে ধরেই আমি কাপড়টা কেটে নিব। তো আপুরা, আমার ভিউয়ার্স আপুরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, কমেন্টগুলো পড়ে সত্যিই ভালো লাগে আপুরা। আপুরা অনেকেই আবার কোন জায়গা থেকে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও বলছেন। ফাতিমা বেগম আইডি থেকে এক আপু আমাকে কমেন্ট করেছেন, আপুটা চাঁদপুর থেকে ভিডিও দেখছেন। অনেক ধন্যবাদ আপু আপনাকে। এরকম ভালোবাসার কথাগুলো শুনলে সত্যিই ভালো লাগে। আপনারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখছেন, আপনাদের মূল্যবান সময়টা ব্যয় করে আমার ভিডিওগুলো দেখছেন, সত্যিই ভালো লাগে আপুরা। আপনাদেরকে আমার আন্তরিক আন্তরিক অন্তর থেকে একদম দোয়া রইল। আর এছাড়াও অনেক আপুরাই, সবার আইডি বলছি না, অনেক আপুরাই কমেন্ট করে বলছেন আপু অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে, এগিয়ে যান, সাথে আছি। এছাড়াও অনেক আপুরা আবার বলছেন যে আপু আপনার কাজগুলো আমি দেখছি, আপনার মতো করে চলার চেষ্টা করছি, আপনি ভিডিও দেন, আপনার ভিডিওগুলো দেখতে ভালো লাগছে। তো সত্যিই আসলে এরকম কাস্টমার আপুদের এরকম ভিউয়ার্স আপুদের কথা শুনলে, কমেন্টগুলো পড়লে সত্যিই খুবই ভালো লাগে।
কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, আসলে আপুরা মাফ করবে না, আমি বেশ ব্যস্ততার মধ্য দিয়েই দিনগুলো পার করছি। সব ধরনের কাজ করতে গেলে আসলে সময় পাওয়া খুবই কষ্ট। একদিকে সংসার সামলিয়ে কাজ করতে হয়, আমি 3 বাচ্চার মা, সেখানে আমাকে কতটা পরিশ্রম করতে হয়। তো মেসেঞ্জারে আমি নাম বলবো না, একজন আমাকে মানে আসলে কি লিখে মেসেজ দিচ্ছেন মানে লেখাগুলো বুঝতে পারছি না। তো তিনি যেই হন না কেন, আমার এই মানে রসিকতা করার সময়টা আমার নেই। আমি বলছি তো আমি 3টা বাচ্চার মা, সেখানে হাই হ্যালো বা এই রসিকতা মেসেঞ্জারে আসলে করা আমার পক্ষে সম্ভব না, আর সেগুলো আমার ভালোও লাগে না। তো মেসেঞ্জারে আমি মেসেঞ্জার মানে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়েছি, আমার ব্যবসায়িক পণ্যগুলো যেসব আপুরা পছন্দ করে নিতে চান তারা সেভাবে মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। তো আমার কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এরকম সুন্দর সুন্দর ড্রেস দেখতে, নিতে, ডিজাইনগুলো দেখতে। আর এইসব কাজ যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি আরেকটা কাপড় কেটে নিচ্ছি, এটা হলো একটা প্লাজো বানাবো। তো বাচ্চা মানুষের, ছোট মানুষের, এটা 8-9 বছরের বাচ্চা, মানে 8-9 বছরের একটা মেয়ের এটা একটা পাজামা হবে, মানে প্লাজো হবে। তবে ঘেরটা বেশি হবে না, ছোট মানুষ অতটা ঘের দিব না। তো এখানে কাপড় আছে কম, 1 গজ 6 গিরা কাপড় আছে। তো এই 6 গিরা দিয়েই, 1 গজ 6 গিরা দিয়েই আমি পাজামাটা করে ফেলবো। তো এখানে মাপঝোঁক যদিও বলিনি, তো আমার আরেকটা চ্যানেল আছে, আমি সেখানে হয়তো দিয়ে দিব সময় মতো। তো একটা মেশিন, সেলাই মেশিন থাকলেও কিন্তু ঘরে বসে বেশ কিছু ইনকাম করা যায়। সুই সুতার কাজ এমন কেউ নাই যে জানে না, কিছু না কিছু কিন্তু জানেই। সুই সুতা ধরার অভ্যাস কিন্তু সবারই আছে। কেউ শখের বসে কাজ করতে পারে, কেউ ব্যবসা করতে পারে। কারো যদি 2 টাকা ইনকামের ইচ্ছা হয়, শখ হয়, তারাও কিন্তু এগুলো দিয়ে ঘরে বসেও কাজ করা যায়। আগের দিনে কিন্তু এরকম ছিল না, কিন্তু এখন এমন একটা সময় এসেছে যে ঘরে বসেই ইনকাম করা সম্ভব। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন সবাইকে ধন্যবাদ।